নমস্কার, MD Mukherjee Cooking থেকে সকলকে স্বাগত। আজ আমি বানাবো কচু শাক, একটু অন্য রকমভাবে, নতুন রকমভাবে কচু শাক বানাবো, যেটা গরম ভাতের সঙ্গে খুব সুন্দর খেতে লাগে। তার জন্য আমি নিয়েছি কচু শাক, আগে থেকে খোলা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে এটাকে আমি একটু জলে বসিয়ে ভাপিয়ে নেব। অল্প জল দেব, দিয়ে তাতে নুন আর হলুদ দিয়ে ভাপিয়ে নেব। এটাকে নুন হলুদ দিয়ে বসিয়ে দিচ্ছি। লো ফ্লেমে করতে হবে। এবার চাপা দিয়ে বসিয়ে দিলাম। পাঁচ মিনিট পর এটা ভেপে গেল। এবার এটাকে আমি ভালো করে জলটাকে ছেঁকে নিয়ে চেপে চেপে জলটা বার করে দিচ্ছি। এবার কড়া বসিয়ে আবার আমি তাতে সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কা কুচো করা ছিল, সেই কাঁচা লঙ্কা কুচোগুলোকে ভালো করে ভেজে নিলাম। তারপর আমি পেঁয়াজ কুচো করে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলোকেও সুন্দর করে ভেজে নিচ্ছি। একটু ব্রাউন ব্রাউন কালার হলে সেটাকে আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি নারকেল পেস্ট করে রেখেছিলাম, সেই নারকেলটা ভালো করে সুন্দর করে ভেজে নেব। ব্রাউন ব্রাউন কালার আসবে। নারকেলটা ভাজা হয়ে গেলে আর একটা জিনিস দিচ্ছি, এটা হচ্ছে ভুসো চিংড়ি বড়া করে রেখেছিলাম, সেই বড়া গুঁড়ো করে রেখেছি। গুঁড়ো করে সেটাকে ভালো করে আবার তেলে নেড়ে দিলাম। ভুসো চিংড়ির বড়া খেতে দারুণ লাগে। অনেকে এটাকে চিংড়ি মাছ দিয়ে করে, অনেকে ইলিশ মাছের মাথা দিয়ে করে। আমি ভুসো চিংড়ি আমার ছিল, সেটাকে সুন্দর করে বড়া করে রেখেছিলাম, ওটা দিয়ে দিয়ে দিলাম। আবার কড়ায় তেল দিয়ে ওর মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটু ফোড়ন দিয়ে দিলাম। তার মধ্যে আমি পরিমাণ মতো হলুদ দিচ্ছি আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে মশলাগুলোকে ভালো করে একটু ভেজে নেব। তেলের মধ্যে মশলা ভেজে নিলে খুব সুন্দর একটা কালার আসে। এবার আমি ওই কচু শাকটা যেটা জল ছাঁকা ছিল সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব, করে চাপা দিয়ে দেব। তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম আর পরিমাণ মতো চিনি একটু দিয়ে দিচ্ছি ভালো স্বাদটা আনার জন্য। নুন চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম।
মাখিয়ে নিয়ে তার মধ্যে আবার একটু চাপা দিয়ে দিচ্ছি। মোটামুটি চাপা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে, অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে করতে হবে। একটা সুন্দর কালার এসছে, গরম ভাতের সঙ্গে খুব সুন্দর খেতে লাগে এই কচু শাক। গরম ভাতে রুটির সঙ্গে দারুণ লাগে। মোটামুটি কষা হয়ে গেল। এবার যে পেঁয়াজটা ভাজা ছিল, কাঁচা লঙ্কাটা ভাজা ছিল, সেটা দিয়ে দিচ্ছি। আর ভুসো চিংড়ির যে বড়া করা ছিল, যেটাকে আমি গুঁড়ো করে আবার ভেজে নিয়েছি, সেটাকেও আমি দিয়ে দিচ্ছি। সব কটা একসঙ্গে দিয়ে ভালো করে কচু শাকের সঙ্গে মাখিয়ে নিলাম। এবার একটু কষতে থাকতে হবে, যাতে করে জলটা মোটামুটি শুকনো হয়ে যায়। একটা শুকনো শুকনো করে করে নিতে হবে। মোটামুটি জলটা শুকনো হয়ে গেলে তার মধ্যে আমি গরম মশলা গুঁড়ো একটু দিয়ে দিলাম। গরম মশলা দিয়েও একটু কষিয়ে নিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মোটামুটি শুকনো হয়ে গেছে। এবার আমি ঢেলে নিচ্ছি কচু শাকটা। দেখুন দারুণ দেখতে হয়েছে। এটা গরম ভাতের সঙ্গে শুধু নয়, রুটির সঙ্গে খুব সুন্দর খেতে লাগে। রেসিপিটা ভালো লাগলে সবাই নিজেরা বানান, ভালো করে বানিয়ে খান, শেয়ার করুন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও, তারা সাবস্ক্রাইব করে দিন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। পরের রেসিপি নিয়ে আমি আবার আসবো।
ধন্যবাদ।